আমি লাইভে এসেছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, খারাপ নেই, একটু চাপের মধ্যে আছি। তোমাদেরকে, তোমরা তো কেউ হয়তো জানো, কেউ হয়তো জানো না। যারা জানো না তাদেরকে আরেকবার বলি, ধরো আমার ছোট করে একটা ছোট একটা শাড়ির ব্যবসা আছে, সেটা আমি বাড়িতে বসেই করি। আগে অনলাইন করতাম, বাট অনলাইনটা আমি অনেক দিন আগেই ছেড়ে দিয়েছি। আমি একটু ব্যক্তিগত প্রবলেম হচ্ছিলো, যে আমি যা ছেড়ে দিয়েছি, এখন বাড়িতে করি। তো সেটার জন্য ধরো কাস্টমারের ধরো আসা যাওয়ার ব্যাপার আছে, আসছে দেখছে, এরকম একটা তো ব্যাপার থাকে পুজোর সময়, সেই জন্য একটু চাপ, সত্যি কথা বলছি একটু চাপ আর মানে তখনও ছিল আর এখনও আছে। সেক্ষেত্রে আমি লাইভে আসতে পারিনি। আর পোস্টও সত্যি কথা বলছি দেওয়া হচ্ছে না আমার, মানে পোস্টটাও আমার একটা মানে ইরেগুলার পোস্ট হয়ে যাচ্ছে। এবার যারা ধরো এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছে তারা এটাকে সত্যি প্রফেশনালভাবেই নেয়, কিন্তু আমারটা মানে আমি সত্যি কথা বলছি আমি এটাকে না এতটাই ক্যাজুয়ালিভাবে নিয়েছি। হুম, তো যাই হোক, মানে আমার একটা আফসোস কি বলতো, আমি যে কোনো ধরো ভিডিও পোস্ট করছি সেক্ষেত্রে আমার হয়তো লাইক আসছে ধরো আটটা দশটা পনেরোটার মতো লাইক আসছে। হুম, সাবস্ক্রাইবার সত্যি কথা বলছি সাবস্ক্রাইবার অনেক কম। আর আর একটা কি বলতো, সাবস্ক্রাইবার যেমন কম, আর এখন তো দেখছি মানে ইদানিং আমি জানি না কি হচ্ছে, ইউটিউবে কোনো গ্লিচ চলছে নাকি আমি জানি না। আমি তো দেখছি আগের আমার ধরো মানে ভিডিও পোস্ট করা মাত্র হয়তো সেখানে ওয়ান কে টু কে আমার ধরো ভিউয়ার্স হতো, এখন সেটা আমার মানে কোটায় দাঁড়িয়েছে প্রায় পাঁচশোর ওপর। মানে সত্যি কথা বলছি, মানে আমার মনে হচ্ছে না যে আমি ইউটিউবটাকে চালাতে পারবো বলে, বা আমি হয়তো বেশি দিন এটাকে নিয়ে টানতে পারবো বলে আমার সত্যি মনে হচ্ছে না। সেই জন্য আমি গা ছড়া ভাবে আমি করে দিয়েছি। আচ্ছা, লিজেন্ড অনেক দিন পর বনু আছে। হাই দিদি, হ্যাঁ বনু কেমন আছো? হ্যাঁ, তো এই হলো ব্যাপার জানো তো, মানে সত্যি কথা বলছি মানে মানুষের একটা বিতৃষ্ণা এসে যাচ্ছে জানো তো, মানে আমার ক্ষেত্রে আমার কেমন মনে হচ্ছে একটা অধৈর্য লাগছে। একটা জিনিস ধরো শুরু করেছি, একটা খুব সুন্দরভাবে শুরু করলাম, শুরুটা ছিল ইউটিউবের মোটামুটি ধরো ওয়ান পয়েন্ট থ্রি কে জার্নিটা খুব একটা কিন্তু মানে খুব একটা সহজ কিন্তু ছিল না। আর এখনও কিন্তু সেটা আমি বলবো না যে এখনও যে খুব একটা সহজ রয়েছে যে আমি ভিডিও পোস্ট করছি। তুমি কেমন আছো? আমি আছি বনু, মানে খুব দারুণ ভালো বলবো না, তবে চলে যাচ্ছে, তোমাদের সবার ছোট বড় সবার আশীর্বাদে ভালোবাসায় চলে যাচ্ছে। হুম, তো এই হলো ব্যাপার। তোমার পুজোর কেনাকাটা হয়ে গেছে? দাদা ভাইজিরা কেমন আছে? দাদা ভালো আছে, ভাইজিরাও ভালো আছে। বড় তোমার বিএ ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছে। হ্যাঁ, আর ছোট তো ইলেভেনের পরীক্ষা ছোট চলছে, কালকেও পরীক্ষা আছে। এবার আমি ওর পরীক্ষাটার জন্য জানো তো আরও বেশি আমি লাইভটা বন্ধ করলাম। আমি দেখলাম যে পড়বে এ করবে তোমার এই হলো ব্যাপার। তো আজকে আমি দেখছি একদম তো গা ছেড়ে দিয়েছে, মানে কি বলবো আর। আমি দেখলাম না দরকার নেই, আমি একবার দশ মিনিট হলো আমি লাইভে বসে। এবার তোমরা জানো আমি ধরো লাইভে আমি আধ ঘন্টা এক ঘন্টা আমি বসে বকতে পারি না, সবাই থাকলে কথা বললে সময় কাটে, ঠিক আছে কোনো ব্যাপার না। বাট হঠাৎ করে এই আমি সেই হঠাৎ করে একবার করে আসবো সে চমকে দেওয়ার মতন, আবার হয়তো <coughs> দশ মিনিট থাকবো থেকে আমি চলে যাব, সেক্ষেত্রে হ্যাঁ এই হলো ব্যাপার জানো তো। তো এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি তিনজন দেখতে পাচ্ছে। তো বনু ছাড়াও আমার আমার যার মেয়েটা আছে অদিতির অ্যান্সার রয়েছে, আর একজন কেউ একজন আছে, যাই হোক আমি দেখতে পাচ্ছি না এখানেতে। তো যদি কেউ এসে কথা বলতে চাইছো তারা কিন্তু চাইলে অবভিয়াসলি বলতে পারো। হ্যাঁ, আমার তখনও কোনো অসুবিধা ছিল না, আর এখনও কোনো অসুবিধা নেই, জানো তো। হুম, আর সত্যি কথা বলছি কি জানো তো, এবার কথা বললে ভালো লাগে, সময়টা কেটে যায়। বাট কেউ যদি কথা যদি না বলে আর চুপ করে বসে থাকে না, আমার একদম বেশিক্ষণ বকতে আমার একদমই ভালো লাগে না এখন। হুম, আর মানে ঘরের যা অবস্থা, মানে আমার লাইভ করছি আর এদিক ওদিক তাকিয়ে আমার মনে হচ্ছে যেন বাবরে আমি কতক্ষণে বাগাবো। শাড়ির বাজার এসেছে, হ্যাঁ, সেগুলোর এখনও দাম ফাম কিছু ফেলা হয়নি, এই হলো ব্যাপার। তারপরে ধরো একটা বিকেলের থেকে একটা দুটো কাস্টমার ছিল টুকটাক করে জিনিসপত্রগুলো দেখে গেছে, সেগুলোকে ধরো ভাঁজ ফাঁজ করার ব্যাপার আছে, নাইটিগুলো ভাঁজ টাজ করার ব্যাপার আছে, সেগুলো অবস্থায় পড়ে আছে। তার মধ্যে ছোটো কন্যা আবার একটা নাইটি পছন্দ হয়েছে, আমি বললাম যে যদি পছন্দ যদি হয়ে থাকে, না একটাই, না, হ্যাঁ, তো বললাম তো যদি পছন্দ হয়ে থাকে তাহলে এখন সরিয়ে রেখে দাও, কারণ পছন্দ হলে তুলে রেখে দাও, আর কেউ আসবে এসে পছন্দ করবে তার মুখের সামনে বলতে পারবো না যে আমার এটা ছোটো মেয়ে নেবে, এটা তুমি রেখে দাও।
একটা নয় দুটো। না।
হুম, আচ্ছা ন্যানা আমাকে লিখছে ভালো লাগছে, বাহ বাহ বাহ, তোর বানানটা এতক্ষণে ঠিক করেছিস বাবা, ভালো লাগছে, ঠিক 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 আছে, বানান ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আর বলি আমার যারা আমি লাইভটা কেটে বেরোনোর পর যারা লাইভটা দেখবে তাদের কাছে আমি ছোট হলেও একটা রিকোয়েস্ট করব, মানে আমি ছোট বা বড় আমি সেক্ষেত্রে বলছি না, হ্যাঁ, কথাটার ইয়ে মাপে বলছি আমি, যে ছোট হলেও আমি একটা রিকোয়েস্ট করব, যদি কারোর মনে হয় যে আমাকে সাপোর্ট করতে হবে বা সাপোর্ট আমাকে সাপোর্ট করা প্রয়োজন, তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে অন্তত দয়া করে আমাকে তোমরা সবাই একটু সাপোর্ট অন্তত করে, জানো তো। এখানে সত্যি কথা বলছি, মানে আমার এখন এখন আমার মনে হচ্ছে যে অনেকটাই মানে অনেক দূর, অনেক দূর, মানে এই জার্নি জাস্ট সবে শুরু হয়েছে, এখন প্রচুর জার্নি, হিউজ জার্নি। যতটা আমি সোজা ভেবে শুরু করেছিলাম কাজটা, এখন আমি বুঝতে পারি ততটা সোজা কিন্তু মোটেও নয়। সব সব ক্ষেত্রেই তাই, হ্যাঁ, সব ক্ষেত্রেই তাই, ততটা সোজা মোটেও নয়। তবে এখানের একটা কি বলতো, যে এই একটা প্ল্যাটফর্মে এসে একটা সুবিধা যে তোমার আমি আজকে হয়তো পোস্ট দিতে পারলাম না, বা কাল হয়তো আমি পোস্ট দিতে পারছি না, কাল হয়তো আমি পোস্ট আমি দিতে পারছি না, তো সেক্ষেত্রে কিন্তু আমার রিচ ডাউন কিন্তু খুব একটা বেশি ইয়ে হয় না, মানে এটা বাস্তব সত্যি কথা বলছি। সেখানে অন্য কোনো প্ল্যাটফর্মে যদি তুমি দেখো, তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর রিচ ডাউন হয়, মানে তুমি এক দুদিন থাকো, হুম, ওই প্ল্যাটফর্মটা যদি তুমি ব্যতি রেখে তুমি অন্য কোনো কিছু করছো, বা হয়তো তুমি হয়তো এলেই না বা খুললেই না বা দেখলেই না বা হয়তো কোনো পোস্টই করলে না, সেক্ষেত্রে তোমার একদম রিচ ডাউন হয়ে যাবে। যে ক্ষেত্রে আমার একটা যেমন ছিল, হ্যাঁ, তো সে আমার তো মানে চরম ভোগান্তি, সত্যি কথা বলছি। তবে ইউটিউবের আর একটা নতুন পেজ আমার আসতে চলেছে, এসে গেছে, দা লিজেন বলে, the listener, sorry the listeners বলে, হ্যাঁ বলি দা the listeners বলে। ওটাতে আমি তোমার প্রথম ইচ্ছা ছিল অন্য কিছু করার। আমার ছোটো মেয়ে প্রথম ভেবেছিল আর্ট অ্যান্ড ক্রাফট এটা নিয়ে। তো যাই হোক, এক দুদিন খুব এদিক ওদিক করলো, তারপর কোনো কিছু পোস্ট করলো না। তারপর আমি ভাবলাম যে দেখ ওটাকে তোরা যদি চালাতে পারিস তো তোরা চালা। ওদেরও দেখলাম মানে গাছড়া গাছড়া ভাব। তো আমি বললাম দেখ তোরা তো ভালোবাসিস বেশি, ভৌতিক জিনিসটাকে বেশি ভালোবাসিস, তো তোরা যদি মুভি এক্সপ্লেন করতে পারিস তো আমার কোনো কিন্তু কোনো অসুবিধা নেই। আবার নতুন করে চ্যানেলের তোমার নাম পাল্টাতে হলো, পেজটা চেঞ্জ করতে হলো, সবটাই মানে সমস্ত কিছু যা ছিল এভরিথিং চেঞ্জ করতে হলো। এখন the listeners আছে চোদ্দোটা মোটে সাবস্ক্রাইবার। ভিডিও পড়েছে তো মানে একদম করুণ অবস্থা। ভিডিও ধরো আপলোড শর্টে হয়েছে ভিডিও, কিন্তু লং ভিডিও নেই, শর্ট আছে। তো একদম করুণ অবস্থা। জানি না মানে গ্রোথ আদতেও হবে কি না আমি সেটা জানি না। তাই আমি অন্তত এই চ্যানেলটা থেকে এই চ্যানেলটা থেকে আমি ওই চ্যানেলটার কথা আমি একটু হলেও সবাইকে রিকোয়েস্ট করব যে অন্তত তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও নো ডাউটলি মানে খারাপ হবে না ভিডিও, এটুকু আমি বলতে পারি। এটা তো ধরো ভ্লগে এগুলো Vlog চালানো সত্যি আমার পক্ষে সম্ভব নয়, একদমই সম্ভব, কারণ আমার রান্না খাওয়া এই সমস্ত কাজেতেই আমার সত্যি কথা বলছি আমার সময় চলে যাচ্ছে। হুম, তো সেক্ষেত্রে আমি ওইগুলো করবো কী করে বলো তো, মানে এটার পিছনে তো আমাকে টাইম দিতে হবে। দেখো আজকে তো কোনো ভিডিওই যেমন আপলোড হয়নি, হুম, তার মধ্যে এখানে আমার বড় মেয়ে মানে যে ভিডিও আপলোড করে সেই তো ধরো আজকে ছিল না, সত্যি কথা বলছি মানে অসুবিধা। হ্যাঁ, আর আমি ধরো এই ঘরের কাজ আর এই কাপড় চোপড় এইসব নিয়ে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি না, মানে আমার মানে আমার মাথাতেই থাকছে না যে ভিডিও আপলোড করতে হবে। তখন যেমন এক দু মাস আগেও যেমন একটা ছিল যে এই না রে ভিডিও আপলোড করতে হবে, এই তাড়াতাড়ি কর ভিডিও আপলোড করতে হবে, হুম, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন যেন মনে হচ্ছে যেন সেই, আর সত্যি কথা বলছি পেজটাও কেমন যেন ধুকিয়ে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা। হুম, আচ্ছা অদিতি ড্যান্সার কি লিখছে, কি হলো আমারটা দেখো, দেখতে পাচ্ছি তো তুই কতগুলো ইউটিউব পাঠিয়েছিস, ইউটিউবের ছবিগুলো, বাপরে অতগুলো ছবি আমি কি করবো গো। হুম, তো এখনো পর্যন্ত ন মিনিট হয়ে গেল। তো যারা এখনো লাইভটা দেখছো আমার ভিডিওটাকে এখনো পর্যন্ত লাইক করোনি, তো তারা কিন্তু চাইলে একটা করে লাইক করে তো পাশে থেকো। হ্যাঁ, লাইক করতে গেলে তো আর টাকা পয়সা খরচা করতে হয় না, লাইকটা করে অন্তত পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার জন্য তো আমি অবশ্যই বলবো যে তোমরা সাবস্ক্রাইব করো। দেখো ছোটো মানে যারা ছোটো ছোটো ক্রিয়েটার তারাও বলে সাবস্ক্রাইব করার জন্য, আর আমি তো মানে যারা বড় ক্রিয়েটার, কথাটা বলা হয়তো আমার একটু ভুল হয়ে গেল, যারা বড় ক্রিয়েটার তারাও বলে সাবস্ক্রাইব করার জন্য, আর আমি তো ধরো সামান্য একটা ছোট ক্রিয়েটার, এই তো সবে জার্নি জাস্ট শুরু করেছি, মানে এই আদো আদো হাঁটতে পারছি। হুম, এখন তো ধরো মানে দাঁড়িয়ে ছোটার মতন তো এখনো পর্যন্ত মানে সেই পরিস্থিতি এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। তো সেক্ষেত্রে আমি অন্তত সবাইকে একটা হলেও রিকোয়েস্ট করব যে তোমরা অন্তত আমার চ্যানেলটা একটু ভিজিট করো, ভিজিট করে দেখো, ভালো তোমাদের লাগবে, ভালো না লাগার কথা নেই, ভালো অবশ্যই লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে মোটে ভুলো না, সাবস্ক্রাইব করো। আর আমি ধরো লাইভটা কেটে বেরোনোর পর যারা আমার লাইভটা দেখবে বা দেখেছো বা দেখছো, তবে আমি মিথ্যা কথা বলবো না, আমি হয়তো লাইভটা কেটে বেরোনোর পর অনেক মানুষ কিন্তু লাইভটা আমার দেখে, তাতে সে পঞ্চাশটাই হোক, ষাটটাই হোক, একশোটাই হোক, মানুষ কিন্তু দেখে আমার। হ্যাঁ, তো আমার আমার এখানে জাস্ট তিনজনেই আমি দেখতে পাচ্ছি, তিনজন চারজনকে আমি দেখতে পাচ্ছি। তো আমি আর বেশি কথা বাড়াবো না, কারণ আমার সত্যি কথা বলছি, আমি যদি ব্যাক ক্যামেরাটা করি তাহলে তোমরা দেখতে পাবে যে খাটটার কী অবস্থা আমার। হুম, তো কালকে তোমাদেরকে আমার শাড়ির কালেকশানটা একটু হলেও আমি দেখাবো। হ্যাঁ, তো তোমরা দেখো কেমন হয়েছে আমাকে বলো, কারণ আমি যদি অনেক মানুষ জানো তো আমাকে কমেন্ট করে বলছে যদি দিদি অনলাইনে হবে কি, তো আমি তাদের ক্ষেত্রে বলবো অনলাইনের ফেসিলিটি কিন্তু এখনও পর্যন্ত আমি করে উঠতে পারিনি, জানো তো, মানে এটা ধরো সময় সাপেক্ষ যেমন, তারপর ধরো টাকা পয়সার একটা ব্যাপার আছে। আর আমার এখন তোমার অর্থনৈতিক অবস্থা যে খুব একটা ভালো আমি কিন্তু সেটা বলবো না, তো সেক্ষেত্রে আমার হলো আমার ক্ষেত্রে একটু হলেও চাপের মধ্যেই আমি আছি। তো যাই হোক, তোমাদের সহযোগিতা আমার কাম্য রইল, আর সকলে একটু করে সহযোগিতা করো। যারা পরে লাইভটা আমার দেখবে তারা অন্তত সাবস্ক্রাইব করতে যেন মোটেও ভুলো না। হুম, তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল। আমি বলবো না, যদি ধরো বিকেলের দিকে কি সন্ধ্যের দিকে কাস্টমার থাকে শাড়ি, তো আমি আসতে পারবো না বলে মনে হয়, তবুও আমি চেষ্টা করবো যে দশ মিনিটের মতো হলেও আমি চেষ্টা করবো আসার। হুম, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।